Hello guys, Faltu Fables 2.0 এর প্রথম ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের থেকে 10-15 দিন আগে আমরা দীঘাতে গেছিলাম ঘুরতে। সেখানে জগন্নাথ মন্দিরে ঘুরেছি এবং Digha sea beach এও ঘুরেছি। আজকে আমার চ্যানেলের প্রথম ভিডিওতে আমি দীঘার জগন্নাথ মন্দিরটা পুরোপুরি কভার করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে পুরো জগন্নাথ মন্দিরটা কতটা সুন্দরভাবে নির্মিত হয়েছে এবং সেখানে আমাদের ঘোরাঘুরির কিছু ক্লিপ আর কি। তো এই নিয়ে আজকের ভ্লগ চালু হচ্ছে, let's begin. আমরা দীঘাতে যে হোটেলটায় ছিলাম সেটা একেবারে দীঘা পুলিশ স্টেশনের পাশেই। তো সেখান থেকে পায়ে হেঁটে জগন্নাথ মন্দির খুব বেশি দূরে না। তো আমরা যে তিনজন এক রুমে ছিলাম, আমরা রুমমেট প্লাস আমরা বন্ধু, তো তিনজন মিলে এখন ধীরে ধীরে আমরা জগন্নাথ মন্দিরের দিকে এগোচ্ছি। আপনারা এখানে দেখতে পারবেন যে এই জগন্নাথ মন্দিরে যাওয়ার পথের যে রাস্তা, সেই রাস্তার ডেকোরেশন খুবই সুন্দর করে করা আর কি। তো আধা কিলোমিটার থেকে 1 কিলোমিটার মতন রাস্তা পার করে আমরা অবশেষে চলে আসলাম আমাদের মন্দিরের কাছে এবং পরবর্তী শটে সেটাই দেখাবো।
আমরা এখন এই সমস্ত ভিড় ঠেলে ভিতরে ঢুকবো এবং ভিতরে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন লম্বা লাইন রয়েছে। তো সেই লম্বা লাইন পার করে আমাদের এখন ভিতরে পেছনে দাঁড়াতে হবে ভেতরে ঢোকার জন্য, লাইন দেওয়ার জন্য আর কি। পেছনের ক্যামেরায় থাকতে এদের আর ভালো লাগছিল না, তাই চলে আসলো ফ্রন্ট ক্যামেরায় পোজ দিতে। তো যাই হোক, পোজ দেওয়া হয়ে গেছে। এখন আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে অগ্রসর হচ্ছি। ভেবেছিলাম পুরো মন্দিরের এন্ট্রিটুকু রেকর্ড করব, কিন্তু গেটে যে পুলিশ ছিলেন তারা ক্যামেরা ডাউন করতে বললেন, তো সেই কারণে সেটা রেকর্ড করা হয়নি। একদম ভিতরে গিয়ে তারপরে যে ক্লিপগুলো রেকর্ড করেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি স্লোমোতে। মন্দিরের বাইরে মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করব মন্দিরের ভিতরে।
অবশেষে আমাদের মন্দির ভ্রমণ শেষ হলো এবং মন্দির থেকে ধীরে ধীরে আমরা এখন বাইরের দিকে এগিয়ে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখনো অনেক লোকের সমাগম, তারা কেউ বাইরে চলে যাচ্ছেন, কেউ বা এখন দর্শনের জন্য ভেতরে আসছেন। আমি আর আমার সঙ্গে দুজন পার্টনার অর্থাৎ দিব্যেন্দু আর শুভ, এদেরকে নিয়ে আমি এখন বাইরের পথের দিকে এগোচ্ছি। ওই যে বাইরের গেটটা দেখা যাচ্ছে, আমরা সেদিকেই ধীরে ধীরে বেরিয়ে যাব। গেটে হয়তো পুলিশ আছেন, তাই বাইরের প্রপার বেরোনোটা আমরা রেকর্ড করতে পারবো না, তবে যেটুকু হয় সেটুকু এই ভিডিওতে আর কি। Digha র জগন্নাথ ধাম থেকে বেরিয়ে আমরা এখন রাজপথে এবং এই রাস্তা ধরে আমরা ধীরে ধীরে যাব দীঘা সমুদ্র সৈকতের দিকে। তো যেহেতু এই ভিডিওটার বিষয়বস্তু প্রধানত জগন্নাথ ধাম নিয়ে, তাই দীঘা সমুদ্র সৈকত নিয়ে আর বেশি কিছু বলবো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, কিছু কমেন্ট করে যাবেন, নিজের যা ভালো লাগে, কোন পার্টটা সব থেকে ভালো লাগলো সেইটা। আর চ্যানেল ঘুরে দেখুন, অন্যান্য বিভিন্ন শর্টস ভিডিও আপলোড করা আছে। যদি ওভারঅল চ্যানেলটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা।